আমি বাড়িতে গিয়ে টিউশনি পড়াতাম। আমি যাকে টিউশনি পড়াতাম সে ছিল অষ্টম শ্রেণীতে পড়ুয়া একজন ছাত্র। সে লেখাপড়ার পাশাপাশি গানকে অনেক ভালোবাসত। আমি তাকে সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত লেখাপড়া শেখাতাম। তার বাড়ি আমার বাড়ির পাশেই ছিল। একদিন টিউশনি শেষ করে যখন বাড়িতে ফিরতে যাব, ঠিক তখনই শুরু হলো প্রচুর ঝড় বৃষ্টি। কোনোভাবেই বৃষ্টি থামছিল না। রাত বাড়ছিল। আমি ঝড় বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছিলাম। তখন হঠাৎ আমার মনে হল আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি চেয়ে দেখলাম আমার ছাত্র অয়ন। অয়ন আমাকে বলল, ম্যাডাম, আজ যাওয়া লাগবে না, ঝড় বৃষ্টি বেড়েই চলেছে। অয়ন বলল, মা ডাকছে ম্যাডাম, ঘরে আসুন। অয়নের মা বলল, তুমি ফোন করে বলে দাও যে তুমি আসতে পারবে না, তোমার মা যেন চিন্তামুক্ত থাকে। আমি তখন কোনো উপায় না পেয়ে মাকে ফোন করে জানিয়ে দিলাম। আমি যখন অয়নের মায়ের সাথে খাওয়া দাওয়া সেরে, অয়নের মা আমাকে অন্য একটা রুম দেখিয়ে দিলেন থাকার জন্য। কিন্তু সেই রুমে টিভিটা ঠিকমতো চলছিল না। তখন আমি অয়নকে বললাম, এই ঘরের টিভিটা নষ্ট নাকি? অয়ন বলল, না ম্যাডাম, ভালো আছে। তাহলে টিভিটা অন করে দাও। তারপর টিভিটা অন করে অয়ন তার ঘরে চলে গেল। আমিও কিছুক্ষণ টিভি দেখতে দেখতে কখন যে রুমের দরজা খোলা রেখে ঘুমিয়ে গেলাম আমি তা বলতেই পারব না। আর সেদিনই তো বন্ধুরা, এবার পুরো ঘটনাটি বলি। আমার নাম সেলিনা। কয়েক মাস আগেই আমার বাবা মারা গেছেন। বর্তমানে আমার সঙ্গে শুধুমাত্র আমার মাই থাকেন। আমার পড়াশোনা শেষ হয়েছে। আমরা একটা মধ্যবিত্ত পরিবারে থাকতাম, কিন্তু বাবার চিকিৎসার জন্য আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তারপরেও তাকে বাঁচানো যায়নি। বাবা মারা যাওয়ার পর আমাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমার মা প্রায়শই অসুস্থ থাকতেন এবং এখন তিনি আর আগের মতো লোকের বাড়িতে কাজ করতে পারতেন না। তাই এই পরিবার চালানোর জন্য আমাকেই কিছু একটা করতে হতো। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আমি কি করব। পরিবারের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছিল। মায়ের ওষুধের জন্য নিয়মিত টাকার প্রয়োজন ছিল,
কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আর্থিক অবস্থার কারণে আমি বাধ্য হয়ে স্কুল ছাত্রদের টিউশনি পড়ানোর সিদ্ধান্ত নিলাম। আমাদের এলাকাটি ছোট হওয়ায় আমি কারো বাড়িতে গৃহকর্মী বা এই জাতীয় কোনো কাজ পাচ্ছিলাম না। আমি এমন একটি কাজের সন্ধান করছিলাম যেখানে নারীদের জন্য কাজের পরিবেশ নিরাপদ, কিন্তু আশেপাশে এমন কোনো সুযোগ ছিল না। বেশিরভাগ জায়গাতেই পুরুষদের প্রাধান্য ছিল। আমার মা চাইতেন না যে আমি ঘরের বাইরে গিয়ে কোনো চাকরি করি। তিনি বলতেন, আমরা না খেয়ে মরে যাব, কিন্তু তোর ঘরের বাইরে যাওয়ার কোনো দরকার নেই। তার কথা শুনে আমি কিছুদিন চুপচাপ ঘরে বসেছিলাম, কিন্তু বাড়ির করুণ অবস্থা আর সময় মতো মায়ের ওষুধ জোগাড় করতে না পারার কষ্ট, এই সব কিছু আমাকে মানসিকভাবে দুর্বল করে দিচ্ছিল। বাবা মারা যাওয়ার সাথে সাথে আমাদের জীবন থেকে সুখ শান্তি যেন হারিয়ে গিয়েছিল।
আমাদের এলাকার মানুষগুলোও আমাদের মতোই সাধারণ আয়ের ছিল। আমি কাছাকাছি ছেলেমেয়েদের টিউশন পড়াতে চেয়েছিলাম, কিন্তু এখান থেকে যে পারিশ্রমিক পেতাম তা দিয়ে আমাদের সংসার চালানো সম্ভব ছিল না। আমাদের খরচ ক্রমশ বাড়ছিল। তখন আমার এক বান্ধবী আমাকে পরামর্শ দিল, তুই বাড়ি বাড়ি গিয়ে হোম টিউশন পড়াচ্ছিস না কেন? অন্যের বাড়িতে গিয়ে বাচ্চাদের পড়ালে তুই আরও বেশি টাকা পাবি। সে আরও বলল, আজকের পরিস্থিতিতে বেশিরভাগ অভিভাবক তাদের সন্তানদের বাড়িতে রেখেই পড়াতে চান। এই কারণে তারা একজন ভালো শিক্ষককে বাড়িতে আসার জন্য বেশি টাকা দিতেও রাজি থাকেন। এই বিষয়ে আরও খোঁজখবর নিয়ে আমি বাড়িতে গিয়ে পড়ানোর জন্য মনস্থির করলাম। প্রথমে আমার মা আমাকে বাড়ি থেকে বের হতে দিতে চাইছিলেন না, কিন্তু আমাদের খাবারের প্রয়োজনের কথা ভেবে অনেক বোঝানোর পর তিনিও রাজি হলেন। আমি আমার পরিচিত কয়েকজনকে জানিয়ে রাখলাম যে কারো যদি হোম টিউশনি করানোর জন্য শিক্ষকের প্রয়োজন হয় তবে তারা যেন আমার সাথে যোগাযোগ করে। শীঘ্রই আমি এই প্রস্তাবের একটি ভালো ফলাফল পেলাম যখন একটি সচ্ছল পরিবার থেকে টিউশনের প্রস্তাব এলো। শুরুতে আমি জানতাম না তাদের সামনে আমি নিজের পরিস্থিতি কিভাবে
তুলে ধরব। আমি শুধু বলেছিলাম, আমি আমার বাড়ির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং বাবার মৃত্যুর পর আমি এই পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমার অর্থের খুব প্রয়োজন, কিন্তু আমি আপনাদের সন্তানকে খুব ভালোভাবে পড়াব। আপনারা আমার চেয়ে ভালো শিক্ষক সহজে খুঁজে পাবেন না। সম্ভবত এটা আমার একটা ভুল ছিল যে আমি আমার দুর্বলতার কথা শুরুতেই তাদের বলেছিলাম। আমার টিউশন শুরু হলো। আমি দুপুর ২টা থেকে রাত ৮টা পর্যন্ত বিভিন্ন বাড়িতে গিয়ে বাচ্চাদের পড়াতাম। আমি মোট ৭টি বাড়িতে ১ ঘণ্টা করে টিউশনি করতাম। এই বাচ্চাদের মধ্যে একজন ছিল অয়ন, যাকে আমি সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত পড়াতাম। সে অষ্টম শ্রেণীতে পড়ত। সে একটু বড় ক্লাসে পড়ত, আর বাকিরা সবাই নিচু শ্রেণীতে পড়ত। প্রথম থেকেই অয়ন আমার সাথে কিছুটা অদ্ভুতভাবে কথা বলত। সেই বাড়িতে একজন মহিলা ছিলেন, তিনি অয়নের মা। অয়ন ছিল তার একমাত্র সন্তান। অয়নের বাবা একটি বড় হাসপাতালে চাকরি করতেন এবং ডিউটির জন্য তাকে প্রায়শই শহরের বাইরে থাকতে হতো। আমি মনে মনে ভাবলাম, এই পরিবারটি বেশ সচ্ছল এবং এখান থেকে আমি একটি ভালো টিউশন ফি পাচ্ছি, যা আমার জন্য সহায়ক হবে। অয়নকে পড়ানো শুরু করার প্রায় ২০ দিন কেটে গেছে। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম, আমি যখনই অয়নকে হোমওয়ার্ক দিই তখন তার খাতার পাতায় গান লেখা ছিল, খুব সুন্দর একটি গান। আমি তাকে বললাম, তুমি গান লিখতে পারো? সে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি সুন্দর গান, কবিতা নিজেই লিখতে পারি এবং গাইতেও পারি। আমি তার মাকে এই বিষয়টি জানালে তিনি বলেন, তার ছেলে শিল্পী হতে আগ্রহী, কিন্তু তিনি চান না যে অয়ন শিল্পীর দিকে ঝুঁকুক। তিনি চান তার ছেলে উচ্চশিক্ষা লাভ করুক, যাতে পরবর্তীতে সে নিজের ব্যবসা সামলাতে পারে। আমি তাকে বললাম, আপনার চিন্তাভাবনা খুব ভালো, কিন্তু আমি বিশ্বাস করি যে বাচ্চাদের যা করতে ভালো লাগে তাদের সেই কাজেই সমর্থন করা উচিত। সে যদি শিল্পী হতে চায় তাহলে তাকে উৎসাহ দেওয়া উচিত। একদিন অয়ন বলল, ম্যাডাম, আমি একটি গান বলবো? তখন সে একটি দেশের গান শোনাল। আমি তার গান শুনে মুগ্ধ হয়েছিলাম, কারণ তার গানের গলা ছিল অসম্ভব সুন্দর। তুমি চাইলে তো
চাইলে তো বড় একজন শিল্পী হতে পারো, কিন্তু আমি জানি তোমার মা সেটা চায় না। আমি একদিন অয়নের মাকে বলেছিলাম, আপনার ছেলের যে প্রতিভা আছে সে তো চাইলে ভালো একজন গায়ক হতে পারে। আমার কথা শুনে অয়নের মা কিছুটা বিরক্তির সাথে বললেন, আমি তোমাকে যতটুকু বলেছি তুমি ঠিক ততটুকুই করো, এর বেশি ভাবতে হবে না। আমি বুঝতে পারছিলাম না কেন আমার কথা শুনে তিনি এমনভাবে প্রতিক্রিয়া দেখালেন। তিনি আমাকে নির্দেশ দিলেন এখন থেকে অয়ন যেন আর গান না গায়, সেদিকে খেয়াল রাখতে। আমি অয়নের মায়ের আচরণে কিছুটা রুক্ষতার ছাপ দেখলাম, যদিও তিনি সাধারণত খুব ভালো ব্যবহার করতেন। আমি তার কথায় খুব একটা পাত্তা না দিয়ে অয়নকে বুঝিয়ে বললাম, আপাতত তুমি পড়াশোনাটা শেষ করো, তারপর বড় হয়ে সিদ্ধান্ত নিও তোমার জন্য কোনটা ভালো হবে। তুমি এখনও ছোট, তাই তোমার শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। অয়ন বেশি কথা বলত না, হয়তো সে স্বভাবগতভাবেই চুপচাপ থাকতে পছন্দ করত। সেই দিনের পর থেকে আমি তার বই বা খাতায় ওই ধরনের কোনো গান আর দেখিনি। একদিন রবিবার আমি যখন পড়িয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি, হঠাৎ মনে হলো পিছন থেকে কেউ আমাকে ডাকল। পিছনে কাকিয়ে দেখি কেউ নেই, কিন্তু কণ্ঠটা আমার কাছে অয়নের বলে মনে হল। পরের দিন যখন অয়নের বাড়িতে টিউশন পড়াতে গেলাম, তখন অবাক হয়ে দেখলাম যে গত রাত থেকে অয়নের খুব জ্বর। তার মা আমাকে বললেন, অয়নের শরীর ভালো নেই, গত রাত থেকে জ্বর, তাই আজও পড়তে পারবে না। আমি তার মাকে বললাম, আমি কি একবার ওর সাথে দেখা করতে পারি? শুধু ওর স্বাস্থ্যের খোঁজ নেব। এই বলে আমি যখনই ওর ঘরের দিকে যেতে লাগলাম, তখন ওর মা খুব অদ্ভুতভাবে আমাকে থামিয়ে দিয়ে বললেন, ও এখন ঘুমোচ্ছে, তোমাকে কালকেও আসতে হবে না, দুদিন পর এসে পড়াবে। অয়নের মায়ের কথাবার্তা আমার কাছে খুবই রহস্যময় মনে হচ্ছিল। আমি চুপচাপ তার বাড়ি থেকে বেরিয়ে এসে ভাবতে লাগলাম, গতকাল পর্যন্ত তো অয়ন ভালোই ছিল, হয়তো আবহাওয়ার কারণে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। বাড়িতে এসে মাকে চিন্তিত দেখে আমার মনে পড়ল আমি মায়ের জন্য ওষুধ আনতে ভুলে গেছি। আমি বাড়ির দরজা থেকেই
আবার ওষুধের দোকানের দিকে রওনা হলাম। ওষুধ নিয়ে দোকান থেকে নামার সময় হঠাৎ আমার পা মুচড়ে যায় এবং আমি নিজেকে সামলাতে না পেরে সিঁড়ি দিয়ে প্রায় পড়েই যাচ্ছিলাম। আমি যখন টাল সামলে মাথা তুললাম, তখন সামনে যা দেখলাম তাতে আমি অবাক হয়ে গেলাম। আমার সামনে দাঁড়িয়েছিলেন অয়নের মা। এই মহিলাটি তো খুব ধনী পরিবারের, তাহলে তিনি এই ছোট ওষুধের দোকান থেকে ওষুধ কিনছেন কেন? আমি তাকে জিজ্ঞেস না করে থাকতে পারলাম না, আপনি এখানে? সবকিছু ঠিকঠাক আছে তো? তিনি কিছুটা রুক্ষস্বরে বললেন, কেন, আমার এখানে আসতে কোনো বাধা আছে নাকি? আমি পরিস্থিতি সামলে নিয়ে বললাম, না মানে আমি বলছিলাম যে এর আগে আপনাকে এখানে কখনো দেখিনি। আসলে আমি মায়ের ওষুধ নিতে এখানে প্রায়ই আসি। অয়ন এখন কেমন আছে? আমার প্রশ্নে অয়নের মা বললেন, তুমি অনেক কথা বলো, কম কথা বললে তোমার জন্য ভালো।
এই বলে তিনি আমার পাশ দিয়ে দ্রুত চলে গেলেন। আমার খুব অবাক লাগল, এই মহিলা কিভাবে আমার সাথে এভাবে কথা বলতে পারলেন? এর আগে তিনি আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেন, কিন্তু গত দুদিন ধরে তার আচরণ আমার সাথে খুব অস্বাভাবিক হয়ে উঠেছিল। যাই হোক, আমি আমার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে মা আমাকে চিন্তায় মগ্ন দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে সেলিনা, কিছু হয়েছে? আমি বললাম, না মা, কিছু না। আমি যে ছেলেটিকে টিউশনি পড়াই, এইমাত্র তার মাকে ওষুধের দোকানে দেখলাম। আমার সাথে তার কথাবার্তা খুব কঠোর ছিল। আমি জানি না বড়লোকদের এমন অহংকার কেন হয়। মা আমার দিকে তাকিয়ে বললেন, এটাই তো বড়লোকদের স্বভাব রে মা, বড় মানুষগুলো এমনই হয়। একবার টাকার মোহে পড়লে তারা সম্পর্কের মূল্য ভুলে যায়। আমি মাকে বললাম, আমি জানি মা, টাকা খুব শক্তিশালী, কিন্তু মনে হয় অন্য কেউ যদি তাদের সন্তানের প্রতি মনোযোগ দেয় বা তাদের জন্য ভালো চিন্তা করে, সেটাও তারা সহ্য করতে পারে না। আমার মা হেসে বললেন, এই একই কথা তো আমিও তোকে বোঝানোর চেষ্টা করছি। এই ধনী লোকেরা গরিবদের সাথে প্রায়শই এমন কঠোর আচরণ করে। তাদের ধারণা সম্পদ আর টাকা পয়সা থাকলেই তারা অন্যদের উপর কর্তৃত্ব করতে পারবে।
পারে। আমি বললাম, মা, ঈশ্বরের কৃপায় আমাদের জীবনে ভালোবাসার কোনো অভাব হয়নি, কিন্তু বাবার মৃত্যুর পর আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে। তবু ঈশ্বর আমাদের সম্পর্কগুলোকে সম্মান করতে শিখিয়েছেন। মা হেসে বললেন, ঠিক আছে, এখন বিশ্রাম কর, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, তুই নিশ্চয়ই ক্লান্ত। এভাবেই সময় কাটছিল। শনিবার যখন আমি অয়নকে পড়াতে গেলাম, দেখলাম তার পড়ার প্রতি কোনো মনোযোগ নেই। আমি কিছুটা কঠোর স্বরে বললাম, কি করছো তুমি? পড়ালেখায় মন নেই কেন? আমি তোমাকে এতক্ষণ ধরে একই প্রশ্ন করছি, আর তুমি আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন? অয়ন নিচু স্বরে বলল, ম্যাডাম, আমি কোনো উত্তর দিলে কি আপনি বিশ্বাস করবেন? কিন্তু সেটা বলা আমার জন্য ঠিক হবে না। আমি অয়নকে বললাম, অয়ন, তোমার কথার মানে কি? আর তুমি এত ঘুরিয়ে কথা বলছো কেন? তুমি শুধু পড়ালেখায় মনোযোগ দাও। তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। যা বলার আমাকে সহজ ভাষায় বলো। তখন অয়ন আমাকে বলল, আমি আপনাকে কিছুই বলতে চাই না, আজকের জন্য এটুকুই যথেষ্ট। আমি ক্লান্ত ম্যাম, বাকি পড়া কাল শেষ করব। আমি বললাম, অয়ন, কিন্তু তোমার বাড়ির পড়া এখনও শেষ হয়নি? তাতে অয়ন দৃঢ়স্বরে বলল, আমি তো আপনাকে বলছি আজকের জন্য এটুকুই যথেষ্ট। আপনি আমার সাথে এত তর্ক করছেন কেন? আমি বললাম, যাই হোক না কেন, আমি তোমার শিক্ষক, আর একজন শিক্ষক মায়ের মতো হয়। তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না, এতে আমার খারাপ লাগে।
এতে অয়ন আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল, সাবধান, আমি আপনাকে সম্মান করি, তার মানে এই নয় যে আপনি আমার মায়ের মতো। আমার মা হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি কখনোই আমার মায়ের জায়গা নিতে পারবেন না। আমি বিস্ময়ে অয়নের দিকে তাকালাম। তার চোখ এবং কথার মধ্যে কোনো মিল খুঁজে পেলাম না। আমি চুপ হয়ে গেলাম এবং আমার ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তখন হঠাৎ আমি অয়নের মায়ের মুখোমুখি হলাম। আমি তাকে নমস্কার জানালাম এবং তিনি আমার নমস্কারের জবাব দিয়ে বললেন, এই নিন আপনার এক মাসের অগ্রিম টিউশনের টাকা।
আর আগামীকাল এখানে আসবেন না, আমাদের কোথাও যেতে হবে, পরশু আসবেন। আমি একটু মৃদুস্বরে বললাম, সেটা তো ঠিক আছে, কিন্তু পরশু থেকে আপনার ছেলের পরীক্ষা শুরু হচ্ছে। আমার মনে হয় এই সময় তার পড়াশোনা করা দরকার। অয়ন যদি এভাবে ছুটি নিতে থাকে তাহলে সে পড়ালেখা থেকে পিছিয়ে পড়বে এবং তার পরীক্ষার ফলাফলও ভালো হবে না। আমি যা বললাম তা শুনেই অয়নের মা হঠাৎ রেগে গিয়ে বললেন, আরে মেয়ে, তোমার সমস্যাটা কি? আমার ছেলে তোমার কাছে ডাক্তারি পড়ছে না যে একদিন ছুটি নিলে তার কোনো ক্ষতি হয়ে যাবে? সে এখনও ছোট একটা ক্লাসে পড়ে, এটা তার জন্য বড় কোনো সমস্যা নয়। তোমাকে ওর লেখাপড়া নিয়ে এত গভীরভাবে চিন্তা করার দরকার নেই। অয়নের মায়ের কথা শুনে আমি লজ্জিত হলাম। এই মহিলা এত কঠোরভাবে কথা বলেন। অয়নের মা আমাকে সেখানে দাঁড় করিয়ে রেখে ভিতরে চলে গেলেন। সারাটা পথ আমি ভাবতে ভাবতে এলাম যে ভবিষ্যতে আমি ধনী ব্যক্তিদের কোনো বিষয়ে পরামর্শ দিতে যাব না। অয়ন যদি পরীক্ষায় খারাপ ফল করে তাতে আমার কি? কিন্তু আমার আফসোস হচ্ছিল যে অয়ন খুব বুদ্ধিমান একটি ছেলে এবং তার দিকে একটু মনোযোগ দিলেই সে অনেক ভালো করতে পারত। যখন আমি সামনে হাঁটতে লাগলাম, হঠাৎ আবার মনে হলো কেউ আমাকে ডাকছে। রিকশায় বসতে যাব, এমন সময় আবার মনে হলো কেউ ডাকল। এই ডাকে আমার মনের ভেতরটা কেঁপে উঠল। আমি রিকশা থামিয়ে এদিক ওদিক তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। কেন জানি না বারবার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে এবং এই ঘটনাটা তখনই ঘটত যখন আমি অয়নের বাড়ি থেকে বেরোতাম। হয়তো আমার মা বাড়িতে আমার জন্য অপেক্ষা করছিলেন এবং রাত হয়ে যাওয়ায় আমার এমনটা মনে হচ্ছিল, কিন্তু আমার মন শান্ত হচ্ছিল না। এভাবেই আমার জীবন চলছিল। হঠাৎ আমার জীবনে এমন একটা ঝড় এলো যা আমি কখনো কল্পনাও করিনি। পরের দিন যখন আমি অয়নের বাড়িতে গেলাম, সেখানে একজনকে বসে থাকতে দেখে আমি কিছুটা থমকে গেলাম। লোকটি আমার দিকে খুব অদ্ভুতভাবে তাকাচ্ছিল। আমি আগে তাকে কখনো দেখিনি। আমাকে চিন্তিত দেখে অয়ন আমাকে বলল, ম্যাডাম, ইনি আমার বাবা। তিনি বেশিরভাগ সময় হাসপাতালের জন্য অন্য শহরে থাকেন। এই কথা শুনে আমি কিছুটা স্বস্তি পেলাম। আমি অয়নকে পড়াচ্ছিলাম। এমন সময় হঠাৎ ওই লোকটি ঘরে প্রবেশ করে আমাকে বললেন, হ্যালো, আমার ছেলে আপনার কথা ঠিকঠাক শোনে তো? আমি ওর প্রগ্রেস রিপোর্ট দেখেছি, ওর নম্বর বেশ ভালো। আপনি সত্যি আমার সন্তানকে খুব ভালোভাবে পড়াচ্ছেন। আপনাকে ফি দিয়ে আমাদের অর্থ সঠিক কাজেই ব্যয় হচ্ছে।
লোকটির কথা জবাবে আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি আমার দায়িত্ব পালন করার জন্যই পারিশ্রমিক কিছুক্ষণের মধ্যেই অয়নের মা ঘরের ভিতরে এলেন। যাই হোক, পরের দিন আমি অয়নকে তাদের বাড়িতে পড়াতে গেলাম। তারপর যখন আমি ফিরব, ঠিক তখনই প্রচুর ঝড় বৃষ্টি শুরু হতে লাগল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি কোনোভাবেই বাড়িতে যেতে পারছিলাম না। আমি অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে, কিন্তু কোনোভাবেই বৃষ্টি থামছে না। তারপর হঠাৎ আমি পেছন দিকে তাকিয়ে দেখলাম অয়ন দাঁড়িয়ে আছে। অয়ন বলল, ম্যাডাম, আজ মনে হয় বৃষ্টি থামবে না, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ আগামীকাল আপলোড দেয়া হবে, আর সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।